আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। আর আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে জানিয়ে দিব আমাদের এসআরএম bricks ফিল্ডের বর্তমান এক নম্বর পিকেট সেকেন্ড ক্লাস, যেটাকে দুই নম্বর বলা হয়, প্রত্যেক ক্যাটাগরির ইটগুলার দামের বিষয়টা কেমন যাচ্ছে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আমি দামের বিষয়টা আপনাদেরকে জানিয়ে দেবো। এছাড়াও আমাদের এই ইটগুলা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার সব জেলাতে আপনারা নিতে পারবেন, শুধুমাত্র আশিক ভাই ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে। আপনারা ইতিমধ্যে হয়তো দেখতে পারছেন যে আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু অনেকটা জেলা থেকে মানে অনেকটা জেলাতে থেকে এ অনেক ভাই আসছিল, কিন্তু ওনাদেরকে আমরা ইটগুলো এখান থেকে পৌঁছাই দিছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন, আমি আপনাদেরকে দামের বিষয়টা জানাবো, এমনকি first class second class picket এইটের ক্যাটাগরি কেমন সমস্ত বিস্তারিত জানতে পারবেন। আর আজকের এই ভিডিওর মধ্যেই কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ স্কিপ করে দেখলে হয়তো বা যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি নাও পেতে পারেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি সরাসরি আমাদের এসআরএম bricks ফিল্ডের কিলিমের মধ্যে থেকে, যেটা আপনারা দেখতে পারলেন। আর আমাদের এই কিলিমের মধ্যে থেকে আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা লাইন বলে। আমাদের ইটগুলা কিন্তু একেবারে লাকড়ি দ্বারা পোড়ানো, একেবারে পোড়ানো কিন্তু একেবারে একশো একশো হান্ড্রেড পার্সেন্ট পোড়ানো হয়, দেখতে পাচ্ছেন। আমাদের এই লাইনের মধ্যে কিন্তু প্রায় পঁচিশশো থেকে ছাব্বিশশো পিস এক একটা লাইনের মধ্যে ইট আছে, যেটা আজকে কিন্তু আমাদের ইটগুলো বের করা বন্ধ ছিল। আমি আপনাদেরকে একটু বাইরে থেকে দেখাবো। এই পঁচিশশো থেকে ছাব্বিশশো পিস ইটের মধ্যে কিন্তু আসলে ক্যাটাগরি চেঞ্জ হয়ে যায়, যেগুলা নিচে দেখতে পাচ্ছেন এই নিচেরগুলা, এছাড়া উপরের টানাগুলা কিন্তু দুই নম্বরে চলে যায়। এছাড়া যেগুলা পিকেট একটু বাগা আছে এগুলো কিন্তু পিকেট হয়ে যায়, যেটা ফ্রেশ আছে এগুলো কিন্তু ফার্স্ট ক্লাস হয়। আমি আপনাদেরকে একটু দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আর এটা আমাদের এসআরএম bricks ফিল্ডের সরাসরি একেবারে কিলিমের বাইরে থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে সকল স্টকগুলো দেখতে পাচ্ছেন এগুলো সমস্ত সেকেন্ড ক্লাস ইট। আর এই ইটগুলো আসলে আপনারা কিভাবে নেবেন আমাদের এখান থেকে, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের এসআরএম bricks ফিল্ডের সেকেন্ড ক্লাস, অর্থাৎ দুই নম্বর ইট। পর্যাপ্ত পরিমাণ ইট কিন্তু আমাদের এসআরএম bricks ফিল্ডে আছে। আমি আপনাদেরকে যদি একটু এটার সাইজ কোয়ালিটিটা দেখি দেখাই দিই, এখান থেকে এখান পর্যন্ত পাবেন সাড়ে নয় ইঞ্চি প্লাস, এটা যেটা চওড়া আছে এটা সাড়ে চার ইঞ্চি প্লাস, এছাড়া যেটা হাইট আছে এটা তিনের একটু কম। তো বন্ধুরা, আসলে আমাদের এসআরএম bricks ফিল্ডের ইটগুলা কিন্তু একেবারে ম্যানুয়ালি তৈরি, মানে হাতে বানানো, এটা কোনো অটো ইট না, একেবারে হাতে বানানো, খড়ি দিয়ে পোড়ানো। তো আপনারা চাইলে কিন্তু আমাদের এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আমি আপনাদেরকে একটু বড় স্টকটা থেকে দেখাচ্ছি। আমাদের এসআরএম bricks ফিল্ডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফার্স্ট ক্লাস বা পিকেট ইটের যে সকল স্টকের জায়গা, এই জায়গাটা কিন্তু একেবারে ফাঁকা। আর এটার মূলত কারণ আমাদের এসআরএম bricks ফিল্ডের ইটের আসলে প্রচুর পরিমাণ চাহিদা থাকার কারণে কিন্তু আমাদের বাইরে কিন্তু ফার্স্ট ক্লাস বা পিকেট এই ইটগুলা স্টকে খুবই সীমিত থাকে, থাকেই না বলা চলে। তো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমাদের সেকেন্ড ক্লাস এসআরএম bricks ফিল্ডের। আমি আপনাদেরকে দামের বিষয়টা জানিয়ে দিই। আমাদের এসআরএম bricks ফিল্ডের সেকেন্ড ক্লাস, অর্থাৎ আমরা এইটাকে মিঠা ইট বলি, এইটটা পাবেন প্রতি হাজারে মাত্র সাত হাজার টাকা, শুধুমাত্র আমাদের ইটভাটার দাম। যদি আপনারা ক্রয় করতে চান অবশ্যই ইটগুলা আপনার এখান থেকে নিতে হলে গাড়ি ভাড়া করে নিতে হবে। তবে আমাদের এই ইটগুলা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা চাইলে ক্রয় করে নিতে পারবেন। প্রতি হাজার মাত্র সাত হাজার টাকা। আমি যদি আপনাদেরকে একটু সাউন্ড কোয়ালিটি শোনাই, তো এই ইটগুলা দিয়ে আপনারা আগে একটু সাউন্ড কোয়ালিটি শোনাই নেই। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ সাউন্ড কোয়ালিটি, কিন্তু একেবারে লোহার মতো বলা যায় না, কারণ আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরছি আর এক হাত দিয়ে আসলে সাউন্ডটা দেখাতে পারলাম না। তো এইটা দিয়ে কিন্তু আপনারা যারা সাধারণত ডোয়া মেজো পাকা করার কাজে বা টিন সেট দিয়ে বাড়ি করতে যাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু এই ইটগুলা দিয়ে অনায়াসে কাজ করতে পারবেন। যারা ছাদ ঢালাই করতে চান, আসলে একতলা বাড়ি যারা করতে চান তারা কিন্তু আমি আপনাদেরকে জানাবো যে আপনারা ফার্স্ট ক্লাস দিয়েই করবেন, কারণ এটা টেম্পারটা একটু কম থাকার কারণে কিন্তু যারা টিন সেট দিয়ে বাড়ি করতে চান অবশ্যই তারা কিন্তু এই ইটগুলা ক্রয় করতে পারবেন একেবারে সস্তা দামে, প্রতি হাজার মাত্র সাত হাজার টাকা। তবে ইটগুলো এখান থেকে নিতে হলে অবশ্যই আপনাদের কেয়ারিং খরচ করে নিতে হবে। তো আমি যেহেতু আপনাদেরকে ভিডিওটি করে দিচ্ছি, আমাদের ভিডিওটি করে দিচ্ছি পাবনা সদর থানার মধ্যে থেকে, অবশ্যই আমরা কিন্তু ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলাতে দিয়ে থাকি। আর আজকের ভিডিওটিও কিন্তু একেবারে শেষ বেলাতে করে দিচ্ছি আমি আপনাদেরকে, কারণ আজকে কিন্তু ঈদের দিন। আসলে জানি না কে কোন দেশ থেকে দেখছেন আমার এই ভিডিওটি। আমাদের এসআরএম bricks ফিল্ডে ওই যে দেখতে পাচ্ছেন ওই পাশে মানে যে সকল স্টকগুলো দেখতে পাচ্ছেন সমস্ত স্টকই কিন্তু সেকেন্ড ক্লাসের, কারণ প্রচুর পরিমাণ চাহিদা থাকার কারণে আমাদের এসআরএম bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস বা সেকেন্ড ক্লাস এগুলোর কিন্তু স্টক হয় না। তো আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আর আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন একেবারে সেম অসাধারণ ইট কিন্তু সেকেন্ড ক্লাস। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখেন অবশ্যই ভিডিওটি দেখে ভিডিওর মধ্যে যেরকম সেফ সাইজ, সাউন্ড কোয়ালিটি বা ইটের সাইজ ভিডিওর মধ্যে যেরকম দেখেন, সরাসরি এসে বাস্তবে যদি এরকম না পান, আমি আপনাদেরকে অবশ্যই বলবো আপনারা ইট ক্রয় করবেন না। কারণ আমরা ভিডিওর মধ্যে যেরকম বলে দিই একেবারে সেম টু সেম হতে হবে। আপনারা চাইলে একেবারে ইঞ্চি টেপ নিয়ে এসে কিন্তু মাপ দিয়ে নিতে পারবেন। সরাসরি এসে একেবারে সামনাসামনি দেখে ইটগুলা ক্রয় করবেন। তো এটার জন্য আমি মনে করি আপনাদের বা আমাদের দুজনের জন্যই কিন্তু ভালো। তো এছাড়াও আমি আপনাদেরকে যদি একটু এপাশ থেকে দেখাই, আসলে আজকে ভাটাটি কিন্তু একেবারে বন্ধ, যেহেতু আজকে ঈদের দিন, শবে বরাতের দিন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদেরকে এখন দেখাচ্ছি যেটা আমাদের এসআরএম bricks ফিল্ডের আদলা ইটের স্টক। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সম্পূর্ণ ভাঙা ইটের স্টক।
যেটা দুই পাশে কিন্তু অবস্থান করা হয়, কিলিমের এই মাথাতে বা ওই মাথাতে, দুইটা পাশেই কিন্তু ভাঙা ইটের আদলাগুলো স্টক করা হয়। তো আমি আপনাদেরকে গত একটা ভিডিওর মধ্যে বলে দিয়েছিলাম যে পরবর্তী একটি ভিডিওর মধ্যে আপনাদেরকে আদলা সম্পর্কে জানিয়ে দিব। তো <clears throat> আজকে যে আদলাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই আদলাগুলো কিন্তু আপনারা চাইলে যারা ছাদ ঢালাইয়ের কাজ করতে চান বা যে কোনো ধরনের ঢালাই খোয়া ভেঙে কাজ করতে চান, তারা কিন্তু আপনারা চাইলে এই খোয়াগুলা কিনে নিয়ে এখান থেকে কিনে নিয়ে আপনারা কিন্তু বাসাতে নিয়ে কিন্তু ভেঙে কাজ করতে পারবেন। তবে এটার দামের দিকটাতে কিন্তু একেবারে সস্তা, প্রতি সিফটি মাত্র পঞ্চাশ টাকা, প্রতি সিফটি স্কোয়ার ফিট পঞ্চাশ টাকা। আপনারা এখান থেকে নিয়ে বাসায় নিয়ে ভেঙে নিয়ে আপনারা কাজ করতে পারবেন। তবে অবশ্যই এখান থেকে নিতে হলে গাড়ি ভাড়া করে নিতে হবে। তো আমি আপনাদেরকে যদি আমাদের এসআরএম bricks ফিল্ডের যে সকল ইটগুলো আমি আপনাদেরকে দেখালাম, যদি এই ইটগুলোর একটু লেনদেনের বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দিই। অবশ্যই লেনদেনের বিষয়টা আপনারা যারা দূর থেকে আমার এই ভিডিওটি দেখছেন, যেহেতু আমি এই ভিডিওটি পাবনা জেলার মধ্যে থেকে করে দিচ্ছি, আপনারা যারা পাবনা জেলার বাইরে থেকে ভিডিওটি দেখছেন, তো লেনদেনের বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই। আমাদের এখান থেকে আপনারা যদি ইটগুলা দেখে ক্রয় করতে ইচ্ছুক হন, যেহেতু ভিডিওটি পাবনা জেলার মধ্যে থেকে আমি আপনাদেরকে করে দিচ্ছি, আপনারা যদি পাবনা জেলার বাইরে থেকে কোথাও ইটগুলা ক্রয় করতে চান, আমাদের এই ইটগুলা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার সব জেলাতেই দেওয়া হয়। যদি পাবনা জেলার বাইরে থেকে ইটগুলা ক্রয় করতে চান, সর্বনিম্ন দশ হাজার নিতে হবে। এছাড়া লেনদেনের যে বিষয়টা, আমরা কিন্তু ক্যাশ ইন ডেলিভারি বা কিছু টাকা নিয়ে কিন্তু ইটগুলা দিয়ে থাকি না। কারণ আপনারা, আপনাকে সুযোগ দিচ্ছি সরাসরি ইটভাটাতে আসবেন, ইটগুলা দেখবেন, যদি চয়েসফুল হয় ক্রয় করে নিয়ে যাবেন। তো বন্ধুরা, আসলে লেনদেনের বিষয়টা আপনারা যদি দূর থেকে নিতে চান, সেক্ষেত্রে আমি আপনাদেরকে জানিয়ে দিই, আমাদের যে ইটগুলো আপনারা ক্রয় করবেন, এই ইটের টাকা প্লাস এর সাথে গাড়ির ভাড়া যে টাকাটা হবে, এটা যদি আমাদের ইটভাটার ব্যাংক অ্যাকাউন্টে আপনি পাঠাই দেন, আপনি যে ঠিকানা দিবেন আমরা কিন্তু সেই ঠিকানাতে আপনার ইটের গাড়িটি পাঠিয়ে দিব। যতক্ষণ না পর্যন্ত আপনার ঠিকানাতে গাড়ি যাবে ততক্ষণ পর্যন্ত দায়ভার কিন্তু কোম্পানির থাকবে। আর এছাড়া যদি আপনারা ভাবেন যে এতগুলো টাকা আমরা কিভাবে পাঠাই দিব যদি ইট পরবর্তীতে না পাই, সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা সরাসরি ইটভাটাতে আসেন, ইটগুলা দেখেন, তারপরে এখান থেকে ইটগুলা ক্রয় করে নিয়ে যান। তো ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যেহেতু একেবারে শেষ বেলাতে ভিডিও করতে চলে আসছিলাম, আজকে আসলে ভাটাটি বন্ধ আছে, যার কারণে আমি আগ্রহী ছিলাম না ভিডিও করে দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন একেবারে শুনশান অবস্থা কিন্তু আজকে ঈদের দিন যেহেতু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।